This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
পঁচিশে ডিসেম্বর বড়দিন উপলক্ষে পশ্চিম বর্ধমান জেলার অন্যতম পর্যটন কেন্দ্র মাইথন জলাধারে বনভোজন করতে আসা পর্যটকদের ভিড়ে এবছর তুলনামূলকভাবে কম লক্ষ্য করা গেছে। রাজ্যের বিভিন্ন প্রান্ত থেকে আগত পর্যটকরা পিকনিক স্পটগুলির পরিকাঠামো ও পরিষ্কার পরিচ্ছন্নতা নিয়ে অসন্তোষ প্রকাশ করেছেন। পর্যটকদের অভিযোগ, প্রবেশ মূল্য নেওয়া হলেও পিকনিক স্পটগুলিতে পর্যাপ্ত পরিষ্কার পরিচ্ছন্নতার অভাব রয়েছে। বেশিরভাগ জায়গায় ডাস্টবিনের ব্যবস্থা নেই, ফলে প্লাস্টিক ও থার্মোকলের ব্যবহার বেড়েই চলেছে। পাশাপাশি গরু ও কুকুরের উপদ্রবেও সমস্যায় পড়ছেন পিকনিক করতে আসা মানুষজন। নিরাপত্তা নিয়েও প্রশ্ন উঠেছে। অনেক পর্যটককে লাইফ জ্যাকেট ছাড়াই নৌকা বিহার করতে দেখা যাচ্ছে। যদিও নৌকা চালকদের দাবি, তারা যাত্রীদের লাইফ জ্যাকেট দিচ্ছেন, কিন্তু অনেক যাত্রী তা ব্যবহার করছেন না। এদিকে স্থানীয় ব্যবসায়ীদের মতে, প্রতি বছরের তুলনায় এবছর পর্যটকদের ভিড় কিছুটা কম। তবে আইন শৃঙ্খলা ও নিরাপত্তা বজায় রাখতে পুলিশ প্রশাসনের পক্ষ থেকে মাইথন থার্ড ডাইকে মাইকিং ব্যবস্থা ও সিসিটিভি নজরদারি রাখা হয়েছে। এছাড়াও টোটোর মাধ্যমে মাইথনের বিভিন্ন পিকনিক স্পটে পর্যটকদের সতর্ক করার জন্য মাইকিং করা হচ্ছে।
এবছর দু হাজার এখন পঁচিশ ডিসেম্বর মোটামুটি ধরুন লোকজন যেটা আগত আসার ধরুন শুভ আরম্ভ ছিল, তো দেখা যাচ্ছে যে তার হারে এবছর লোক কম আছে, বুঝলেন?
কেন? কারণ
এবারে বলুন প্রাকৃতিক প্রাকৃতিকের অবস্থা বা এখানকার খরচের অবস্থার মধ্যে টুরিস্ট এখানে বেশি আস আসতে চাইছে না।
কি?
এখন ধরুন এক জিজ্ঞেস করে দেখছি খরচটা বাড়ছে, আবার অনেক টুরিস্ট বলছে ঠান্ডাও পড়েছে এবছর, যার ফলে একটু হয়তো এখন কম আছে।
মাইথন বলতে পৌষ মাস পিকনিকের একদম খুব ভালো দিন। আমরা সবাই মিলে মাইথনে চুজ করেছি, কারণ এখানে খুব সুন্দর পরিবেশ, ড্যাম, পার্ক, মেলা, সবের একটা ভালো মানে পরিবেশ।
কি কি দেখলেন এখনো পর্যন্ত, কি কি দেখলেন?
এখন সেরকম তো ঘুরিনি, এই মেলা মেলা ঘুরলাম, মেলা ভালো ভালো মেলার দোকান, আচারের দোকান, ভালো ভালো বোট, এসকলই।